আজকে ধনে পাতা দিয়ে চিকেন রান্না করব। ধনে পাতা দিয়ে চিকেন রান্না করব। ধনে পাতা প্রথমে ধুয়ে নেব, ধোয়ার পরে সব মশলা দিয়ে বেটে নেব। আজকে আমি চিকেন বানাবো, মশলা ছাড়া চিকেন বানাবো। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সরষের তেল, পরিমাণ মতন সরষের তেল দিয়ে দেবো। এবার দিয়ে দিলাম। তেলটা গরম হলে আলুটা ভেজে নেব। এবার আলুগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো লাল করে ভেজে নেব। মূল মশলা হচ্ছে ধনে পাতা। এবার চিকেনে মশলা নিয়ে নিয়েছি, বেশি করে ধনে পাতা, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার সব মশলাগুলো দিয়ে মিক্সারে বেটে নেব। এইদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার বের করে নেব। এবার দিয়ে দেবো তেজপাতা, এলাচ, দালচিনি, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ। টা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো যে মাংসটা ধুয়ে রেখেছিলাম ওটাও। এবার নুন হলুদ কিছু মেশাইনি। এবার মাংসগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। ধনে পাতা দিয়ে চিকেন রান্না আজকে করব। এবার যেই মশলাগুলো বেটে রেখেছি ওই মশলাগুলো দিয়ে দেবো। পেঁয়াজের সাথে চিকেনটা ভেজে নিলাম। এবার দিয়ে দেবো যেই মশলা বেটে রেখেছি, এবার ওই মশলা দিয়ে দেবো ধনে পাতা, আদা, রসুন, লঙ্কা, টমেটো। এবার দিয়ে দেবো একটু নুন হলুদ, আর কোনো মশলা দেবো না। এবার দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দিলাম নুন, স্বাদ অনুসার নুন দিলাম। এবার দিয়ে দেবো অল্প কাশ্মীরি লঙ্কা। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা। আর ভালো করে সব মশলা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ভাজা রাখার আলু। এবার মাংসতে মাংসের সাথে আলু কষিয়ে নেব। এবার এক চামচ টক দই দিয়ে দিলাম। এবার মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব যে মশলাটা বেটেছি ওই মশলা ধুয়ে বাটিটা দেব জল। এবার জলটা বেশি দেব না, একটু গ্রেভিটা ঘন রাখবো।
এবার দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমার চিকেন রান্না হয়ে যাবে। এবার পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। এবার রান্না দেখে এবার হয়ে গেছে রান্না। এবার আলু সেদ্ধ হয়ে গেছে, চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে দিলাম। এবার গরম মশলা এবার ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দেব চিনি। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা একটু চিকেনের মধ্যে দিলে টেস্টি হয় চিকেন। আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এবার চিকেন হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দেব, নামিয়ে নেব। গ্যাস গ্যাস থেকে কড়াই নামিয়ে নেব।
সব সময় মশলা দিয়ে রান্না করি, আজকে আমি ধনেপাতা দিয়ে রান্না করলাম চিকেন। এবার বাচ্চারাও পছন্দ করে, সেই জন্যে চিকেন রান্নাটা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।